সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী_হাট থেকে। গাভী বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। শুক্রবার পাঁচ এপ্রিল দুই হাজার চব্বিশ। ভাইয়া বকনা বাচ্চা ভাই, গাভীটা কয় দাঁতের ভাই? আট দাঁত, নতুন জোয়ান। দাম কত চাচ্ছিলেন গাই বাচ্চায়? দশ। কত কি বলে ভাইয়া? ভাঙতে বলে। আর বেচা কেনার দামটা লাস্ট একশোর কম হবে না, মানে একশো হলে হবে। দুধ কতটুকু দিবে? চার থেকে পাঁচ সের, চার থেকে পাঁচ কেজির মতো দুধ হবে উনি যেটি আইডিয়া দিচ্ছে। এই যে গাভী বাছুর, ক্রস জাতের গাভী আর কি। এখানে একটা দাম চলছে।
দাম কার খাই
ভাইদা মেলা টাকা কিনা গরু, সত্য কথা বল, গরু খারাপ হবে।
দালালের দালালের কথা গরু কোনো গৃহস্থ কিনবি না, কিনে হবে ওরা তলপাকের বাড়ি যাচ্ছে জানিস।
এটা গরু যখন খারাপ হয় টাকা রিটার্ন দিম মুই, একটা কথা কেন টাকা রিটার্ন দিম,
কত কত চলছে ভাই আমরা একটু শুনি।
টাকাটা রিটার্ন দিম মুই, একটা কথা কেন।
এই যে গাভীটা আর এই যে ষাঁড় বাচ্চা।
গরু ভালো আছে, তোর সুপারি করা লাগবে।
এলা গরু কুরবানির বেচলে তো মেলা টাকা বেচা হবে,
কত? বাষট্টি।
খালি গরু তো বেচা হবে সাড়ে বন্যি পার বস্তুটা তো দুমুন আছে, দুমুন বস্তুর দাম কত?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত বলছেন? কত বলছেন?
না ভাই অল্প
আমরা বলেছি বাষট্টি হাজার।
বাষট্টি। ভাই কত চাইছে?
সত্তর পার।
সত্তর আর বাষট্টি।
হ্যাঁ মালদোয়া বাছুর এলা গরু, এলা মালদোয়া বাছুরের গায়ে এলা বাছুরটা পার্সেন্ট
বাচ্চাটা সুন্দর। কি দাম চলছে?
হ্যাঁ দাম চলছে ভাই, দাম তো মেলা যাচ্ছে ভাই, একশো পঁয়ত্রিশ আছে, এক লাখ পঁয়ত্রিশ।
কত বলছেন? কত বললেন?
আমি বলছি পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ এখন কোথাও ভাই কি দাম দিবে?
পঁচিশ আর পঁচানব্বই।
ওইলা করলে তো হবে না, দাম পঁচানব্বই। এলা দূরও যাই ভাই, কি দাম হলে যাবে সেটা রাখো। বাচ্চাটা দেখছেন ভাই? বাচ্চা দেখেছি, বাচ্চা তো আরিয়া গাইও ঠিক আছে, সব কিছু আছে।
পঁচিশ দাম ভাই। পঁচিশ দেওয়া যাবে না, একশো দাম দিন ভাই। হ্যাঁ একশো। কি দাম হবে কয়? এটা বাইরে যাই ভাই।
ভাই দু হাজার আপনার জন্য কম আছে ভাই।
ওইটা দাম হবে নাকি?
একশো আর পঁচিশ থেকে দুই কম।
ভাই শেষ সময় ভাই নামাজের সময় নামাজ পড়তে যাবো ভাই, আপনার জন্য দশ দাম ভাই, একশো দশ।
একশো তো ভাই নেওয়া যাবে না ভাই। হ্যাঁ একশো দাম দিছি, কি দাম দেওয়া লাগবে?
ভাই বাছুরটা দেখছেন ভাই, আরিয়া বাছুর ভাই দেখেন।
না আমি সব না শোক করে দেখেছি একটা গরুর ভাই, একটা গরু খরচ হয় ভাই পাঁচ হাজার টাকা, একটা গরু খরচ আছে পাঁচ হাজার টাকা, বাইরে যাবে।
পাঁচ হাজার আর বাইরে যাবে।
হ্যাঁ বাইরে যাবে।
কত বললেন আপনি? দুই না?
আমি এক লাখ বলছি, উনি শেষ একশো দশ চাইছি।
আর উনি চাচ্ছে দশ। এই ভাই কমান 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 কমান।
ভাই এমনিতে লস আসবে ভাই।
হ্যাঁ
এক দেবো ভাই, এক লাখ এক টাকা।
ভাই পাঁচ হাজার নিয়েন ভাই।
না ভাই নেওয়া যাবে না, বাইরে যে মেলায় খরচ আছে ভাই, মেলায় খরচ আছে।
ভাই গরুটা দেখেন না ভাই, গরুটা দেখেন, গরুটা দেখেন।
না মেলায় খরচ আছে।
পাঁচ।
দুই দেবো ভাই।
না ভাই আসবে না
হ্যাঁ
এই দাও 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 দাও।
দুই দেবো ভাই, ওটা দুই দেবো ভাই, দুই।
দুই দুই এবং পাঁচ।
কত শেষ দাম?
ভাই, আপনি এক হাজার কম দিবেন?
না না
এক হাজার কম, চার হাজার দাম, দাম চার হাজার।
এক টাকা বেশি দেবো না ভাই, মেলায় খরচ আছে ভাই, তিন হাজার টাকা দাম, আর কোনো
এই দাও, থাপড় দাও, থাপড় দাও, থাপড় দাও। হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
এক লাখ তিন হাজার টাকা ভাই,
তিন
এক লাখ তিন।
তিনে তাহলে অবশেষে এটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আর এটা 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 এটাও দিচ্ছেন?
এটার দাম দিছি জি।
কত বলছেন?
হ্যাঁ দাম বলেন।
একশো পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ চাওয়া? এত বেশি চাওয়া কেন?
চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স।
হ্যাঁ চার দাঁত বয়স, প্রথম বাচ্চা আছে তো, চা এখনো দাম চায় না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ ওইলার দাম কইলাম না ভাই, এক লাখ দশ দেবো, এক লাখ দশ। এটা বাইরে যাবে বুঝেছেন, খরচ না।
এক লাখ পুরা।
হ্যাঁ
ভাই চল্লিশ ভাঙি হবে না ভাই এই পাশে।
কত বললেন?
না দাম তো অনেকক্ষণ থেকে চলতেছে ভাই, মানে অনেকক্ষণ থেকে।
হ্যাঁ
উনি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ আছে, পঁয়তাল্লিশ থেকে চল্লিশ চাইছে, আমি এক লাখ দশ বলছি।
হ্যাঁ দশ বলছেন।
কি দাম ধরা হবে? কি দাম ধরা হবে?
দশ
ভাই আপনার কারণে শুধু তিরিশ ধরতে পারো,
অত দাম তো ধরা হবে না ভাই, অত দাম তো ধরা হবে না। এটা গরু ভাই, খরচ আছে মেলা টাকা, বাইরে যাবে।
দশ আর তিরিশ,
তারপরেও হবে না ভাই। এটা যেটা ছাড়ছি আমি, যেটা ছাড়ছি আমি, না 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 বাড়াতে হবে না।
বারো দিব, বারো দিব, বারো দেবো, বারো দিব ভাই, বারো। ফিস দাম কি?
বিশ দাম আরো উপরে লাগবে ভাই, বিশের উপরে দাও।
বারো।
না ওই দাম দেওয়া যাবে না।
দাও তোমার জন্য শুধু এটা, এটা খালি তোমার জন্য বলছি এটা।
বারো হাজার টাকা দেবো ভাই। না বারো হাজার টাকা দেবো। ওটা ভালো বিধায় দামটাই দাম বুঝেছেন?
না ভাই গরুটা চার দাঁত বয়স ভাই, দেখা পাচ্ছে না গরুটা।
ফিস দাম কত ভাই? ফিস দাম, ফিস দাম ওইলা হবে না ভাই।
আঠারো আঠারো
হ্যাঁ ওইলা দাম পনেরো দাম দেবো ভাই, ওইলা করা হবে না।
হ্যাঁ দাও, থাপড় দাও, থাপড় দাও, দাও।
হ্যাঁ পনেরো দেবো। হ্যাঁ
নিলে কথা, নিলে নেওয়ার কথা কও, নিলে নেওয়ার, নিলে নেওয়ার কথা কও ভাই তুমি, আমি দিব, তুমি নিলে নেওয়ার কথা কও,
পাঁচ হাজার টাকা করে বাইরে যাই ভাই, বাইরে যাই পাঁচ হাজার টাকা করে ভাই। পার্টি যদি মালটা প্রত্যাহ করে না দিবে পার্টি আসবে না ভাই। এই মালটা
বারো আর পনেরো,
তুমি নিলে নেওয়ার কথা কও,
বারো আর আঠারো
বারো আর আঠারো।
এ হয়েছে তো হে
পনেরো দিব ভাই, আর একদিনের দাম করা যাবে না।
না হবে না ভাই, আপনি নিলে নেওয়ার কথা বলেন, দিয়ে দিব, নিলে নেওয়ার কথা বলেন।
হ্যাঁ আর মারো থাবা মারো মারো
হ্যাঁ মারো, থাপা মারো।
না সতেরো দিতে পারবেন, সতেরো সতেরো নিতে পারবেন?
ভাই, দেওয়া যাবে না, দেওয়া যাবে না, দেওয়া যাবে না ভাই, দেওয়া যাবে না।
না হবে না ভাই,
ষোলো দেবো এখন।
আচ্ছা যাও, হয়ে গেছে হয়ে গেছে। ষোলো ষোলো ষোলো, এক লাখ ষোলো, এক লাখ ষোলো। কয়টা কিনলেন টোটাল?
ওরে এই পর্যন্ত আটটা কিনছি ভাই,
কোথায় রাখছেন চলেন তো? এক লাখ ষোলো।
আছে ওইদিকে আছে।
হুম, তাহলে দুইটা হলো, টোটাল আটটা হয়েছে। যাবে কোথায়?
ওগুলা যাবে ফরিদপুরে।
ফরিদপুর। কেমন আজকের বাজার?
আজকের বাজার ডেমে আছে ভাই, ডেমে কেনাকাটার সাথে আছি, মাল কিনতেছি ভাই খুব চিপ রেটে।
ড্যামে আছে। আপনার তো কেনাকাটার সাথে আছে। হ্যাঁ
পার্টিকে চিপ রেটে মাল কিনে না দিলে পার্টিকে প্রত্যেক করে মাল দিতে হবে ভাই।
হ্যাঁ, আজকে কিনলেন কয়টা? আটটা।
আটটা কিনছি ভাই এখন।
আরও কয়টা কিনবেন?
আমার অর্ডার আছে ষোলোটা ভাই।
ষোলোটা। আটটা আবার তাহলে অন্য হাটে কালকে?
না, বাসা একটা কিনে আছে আপনার গোলাপগঞ্জের হাটে, বাসা একটা গোলাপগঞ্জের হাটে কিনে আছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমবাড়ী হাটে আসি, আমবাড়ি আমি আটটা পর্যন্ত কালেকশন করছি অলরেডি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিয়ে
বাদ বাকি বাদ বাকি এখন এখানে আজ যদি না পাই তা কালকে কারোর হাটে আসবো, কাল কাল কারোর হাটে লট কিনে লট দেবেন ইনশাআল্লাহ।
তাহলে কালকে কিনবেন, দিয়ে কালকে লোড দেবেন। আচ্ছা আচ্ছা, আপনার কেনাকাটার সাথেই তো।
জি জি, zero one seven six zero five eight six three seven four.
তো একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো। Zero one seven six zero five eight six three seven four. তাহলে এটা এখন কত হলো?
এক লাখ ষোলো হাজার চার দাঁত বল ভাই,
এক লাখ ষোলো, চার দাঁত বয়সের, প্রথম বাচ্চা।
প্রথম বয় প্রথম বাচ্চা
আচ্ছা, যাবে কোথায়?
ফরিদপুরে ভাই।
ফরিদপুর। ঠিক আছে,
এটা কাশ্মীরটা নয়।
তাহলে এগুলো সবগুলো হলো। এখানে সর্বনিম্ন কত আছে, সর্বোচ্চ কত আছে?
সর্বনিম্ন আছে আপনার আটান্ন,
আটান্ন সর্বোচ্চ। এখন যেটা নিলেন
সর্বোচ্চ তো আপনার সর্বোচ্চ এইটাই এইটাই।
এটাই। আচ্ছা ঠিক আছে।
গাবি লম্বা আছে ছয় তিন।
এটা কত চাইছেন চাচা? ছয় তিন। আর কত বললো?
গরু আগে বল ছয় তিন বলেছিল, আগে দেই নেই, এখন চাচ্ছি
হ্যাঁ, এখন লাস্ট কত হলে বিক্রি করবেন?
দুই দুই হলে
দুই, মানে বাষট্টি। আগে তেষট্টি বলছিল, দেন নাই, এখন বাষট্টিতে বিক্রি করবেন। হাটের শেষের দিকে ঠেকে গেছেন, টাকা দরকার। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।